সো আমার মনে হয় না যে আমার নতুন করে আমার কোনো পরিচয় দিতে হবে, কারণ অনেকবার আমি বলেছি যে আমি কে অ্যান্ড কোন অর্গানাইজেশন থেকে আছি। তো আবার নতুন করে যারা ভিডিওটা দেখছো তাদের জন্য আবার বলে দিই, আমার নাম Rohit and founder of Codafix. So দেখো, অনেকে মনে করে যে কালি লিনাক্স ইনস্টল করে নেওয়া মানেই বা লিনাক্স ইনস্টল করে নেওয়া মানেই সেখানে আমি Hacking জেনে গেছি বা হ্যাক করা জেনে গেছি বা Cyber Security জেনে গেছি, বা কালি ইনস্টল করা মানেই সেখানে আমি হ্যাক করতে পারবো, আমি ফোন হ্যাক করে ফেলবো, আমি যে কোনো মেশিন হ্যাক করে ফেলবো, আমি সার্ভার হ্যাক করে ফেলবো। এটা কোনো মানে হয় না। যাদের কাছে Hacking নলেজ আছে তারা উইন্ডোজ দিয়েও হ্যাক করতে পারে, তারা ফোন দিয়েও হ্যাক করতে পারে, তারা ম্যাক দিয়েও হ্যাক করতে পারে, যে কোনো ওএস দিয়ে, যে কোনো কার্নেল দিয়ে তারা হ্যাক করতে পারে। Just need knowledge. But এই যে Hacking জিনিসটা আছে, এই জিনিসটা যখন আমরা ইনডেপথে যাবো বা প্রোগ্রামিং শিখবো, আমাদের টুলস যেগুলো রয়েছে সেটা লিনাক্সে থাকুক, সেটা উইন্ডোজে থাকুক, সেটা আমরা ইউনিক্স দিয়ে ইউজ করি কি যে ওএস দিয়ে যে কার্নেল দিয়ে আমি ইউজ করে থাকি, তার আগে আমাদেরকে জানতে হবে Network। Network কেন জানতে হবে, রাইট? তো দেখো, আমার কাছে তো কালি রয়েছে, কালি লিনাক্সটা রয়েছে, এখানে প্রচুর টুলস রয়েছে। কালি লিনাক্সের মধ্যে আমি যদি দেখি এখানে প্রচুর টুলস রয়েছে, ঠিক আছে। তো আমি কি কোনো একটা টুল ওপেন করলেই কি কোনো না কোনো ফোন কি হ্যাক হয়ে যাবে? হবে তো না, রাইট? তো আমাকে জানতে হবে যেমন কাকে হ্যাক করব, কেন হ্যাক করব, সেখানে কি টাইপের ডেটা আছে, ডেটাটা কিরকম ভাবে সিকিউর রয়েছে, কোন নেটওয়ার্কের সাথে কানেক্টেড রয়েছে। আচ্ছা, আমি বারবার এই Network কথাটা কেন বলছি? সো Network জিনিসটা কি এটা আমি আগে বলেছিলাম, আশা করি যদি আমার পুরোনো ভিডিওগুলো তোমরা দেখে থাকো তো সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে নেটওয়ার্কটা কেন দরকার হচ্ছে, কেন আমি বলছি। তো আরো একবার দেখিয়ে দিই যে নেটওয়ার্কটা কেন দরকার হবে, কেন দরকার হচ্ছে। সাপোজ এটা আমার বাড়ি, এটা হ্যাকারের বাড়ি, এখানে আমার পাড়া প্রতিবেশী তারা রয়েছে। তো আমার বাড়ির একটা অ্যাড্রেস রয়েছে, এই বাড়িটার একটা অ্যাড্রেস রয়েছে, এই বাড়িটার একটা অ্যাড্রেস রয়েছে, এই বাড়িটার একটা অ্যাড্রেস রয়েছে, রাইট? যে হ্যাকার সে একটা অ্যাড্রেসে বসে রয়েছে। তো Hacking মানে কি? Hacking মানে পাতি ভাষায় আমরা যদি বলি সেটা হলো চুরি করা, আদার্স আর কিছু না। চোর যেরকম আনঅথরাইজ, মানে চোর যে তোমাকে জিজ্ঞাসা করে ঢুকবে যে ভাই তোমার বাড়িতে আমি চুরি করবো, আমি আসছি, এরকম তো হয় না।
চোর আসে, চুরি করে, বেরিয়ে চলে যায়, মানে যে কোনো জিনিস নিচে চুরি করছে, বেরিয়ে চলে যাচ্ছে। সো হ্যাকিংটাও সেরকম ডিজিটাল ওয়েতে চুরি করা। ওকে, তো ডিজিটাল ওয়েতে চুরি করা মানে ডিজিটাল ডেটাগুলোকে চুরি করা, এটাই হচ্ছে চোরের কাজ। তো এটা যদি আমি হ্যাকারের বাড়ি ধরি, যে হ্যাকার বা চোর এখান থেকে আসছে, এসে এই বাড়িটা থেকে ডেটাগুলোকে চুরি করবে, তাহলে এই যে বাড়িটা রয়েছে এই বাড়িটার অ্যাড্রেসটা তো দরকার। আজকে যদি কেউ আমার বাড়িতে চুরি করতে আসে বা কেউ যদি তোমার বাড়ি চুরি করতে যায়, তাহলে তোমার বাড়ির অ্যাড্রেস তো দরকার হবে, রাইট? তো এই যে অ্যাড্রেসগুলো যে অ্যাসাইন করে থাকে, এগুলো Network থ্রু অ্যাসাইন হয়, মানে যেটাকে আমরা বলি Network কমিউনিকেশন। যদি Network কমিউনিকেশন না থাকে তাহলে অ্যাড্রেস অ্যাসাইন হবে না। অ্যাড্রেস যতক্ষণ না অ্যাসাইন হচ্ছে ততক্ষণ আমাদের ডিভাইস থেকে চুরি যাবে না কোনো কিছুই। কারণ আমি যদি অ্যাড্রেস না জানি, চোর যদি অ্যাড্রেসই না জানে তাহলে চুরিটা কি করবে, রাইট? আর যদি আমি অ্যাড্রেস না জানি তাহলে আমি চুরিটা করবো। তো নেটওয়ার্কটা এটার জন্য দরকার যে আমাদের এই অ্যাড্রেসগুলোকে জানতে হয়, তারপরে সেই অ্যাড্রেসে আমরা পৌঁছাই, তারপরে সেখান থেকে চুরি করা হয় বা সেখানে সেই ডিভাইসগুলো হ্যাক হয়। এবার এই যে ডিভাইসগুলো হ্যাক হচ্ছে, সেই যে চুরির প্রসেসগুলো এই নেটওয়ার্কের ভেতরে কি কি আমাদের বেসিক যে জিনিসগুলো জানতে হবে সেগুলো কি কি জানতে হয়, সেগুলো জানতে হয় আইপি, আইপি ক্লাস, কি কি মডেল আছে, ইন ডেপথে যখন ঢুকবো আরো অনেক কিছুই আমাদেরকে জানতে হবে, ডিএইচসিপি, এই ধরনের জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। তারপরে ওয়াইফাই, একটা ওয়াইফাই কি করে কাজ করছে, ঠিক আছে। তো এর ফান্ডাগুলোকে জানতে হবে। আমরা যদি একটু জিনিসগুলোকে ঘাঁটি, তো দেখো Hacking জিনিসটা যেটা রয়েছে, আগে আমরা গুগলে সার্চ করতাম, এখন চ্যাট জিপিটি চলে আসার পরে সেইখানে আমরা আরো ইজি ভাবে সার্চ করতে পারি। তো এখানে আমরা বিভিন্ন প্রোগ্রামও দরকার হলে আমরা সেখান থেকে সাজেশন নিতে পারি। তো আমি জাস্ট বাংলায় লিখছি এখানে, যেরকম আমরা লিখে থাকি যে Network কেন দরকার হবে, কেন দরকার Hacking এর জন্য? ওকে, তো understanding how to data move, মানে আমি কোনো একটা ডেটা পাঠাচ্ছি, সেটা টেক্সট ফর্ম হতে পারে, সেটা ইমেজ হতে পারে, সেটা MP3 হতে পারে, সেটা যে কোনো কিছু হতে পারে, এগুলোকে বলা হয় ডেটা, রাইট? তো এই ডেটাগুলো একটা ডিভাইস থেকে একটা ডিভাইসে কি করে যাচ্ছে, সেটা কোন প্রোটোকলের মাধ্যমে যাচ্ছে, এই টোটাল জিনিসটা আমাকে জানতে হবে। কমন Hacking অ্যাটাক যেরকম MITM, packet sniffing, port scanning, exploiting open port। তো এগুলো যখন আমরা দেখতে যাবো তখন যেরকম DHCP বললাম, DNS, MAC address, firewall, proxy, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। মানে একটা Network যেন মানে একটা রুট, মানে যেটা একটু আগে দেখালাম, দেখা গেল যে এখানে একটা বাড়ি রয়েছে, এটা হ্যাকারের বাড়ি, এখানে একটা বাড়ি রয়েছে, এটা ভিকটিমের বাড়ি। এবার এই রুটটা এভাবে ঘুরে যাচ্ছে। তো এই রুটটা কিভাবে যাচ্ছে, এই রুটের কোথায় চেক পয়েন্ট রয়েছে, না ফায়ারওয়াল যদি আমি একটা চেক পয়েন্ট ধরি যে এখানে ফায়ারওয়াল রয়েছে, যে এখানে চেক পয়েন্ট রয়েছে, সেটাকে আমরা বাইপাস করে ঢুকবো। তো এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে Hacking মানে প্রপার টুলগুলো ইউজ করার আগে। যদি আমাদের এই Network জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার থাকে, তাহলে আমাদের কাছে Hacking জিনিসটা পুরো ক্লিয়ার থাকবে যে আমাদের এই রাস্তা দিয়ে আমরা যাব, দেন এই রাস্তাটা যদি আমাদের কাছে ক্লিয়ার থাকে তবে আমরা সেই ভিকটিমের থেকে ডেটাগুলো নিতে পারবো আরামসে। তো আশা করি সবাই বুঝতে পেরেছে Hacking এর ক্ষেত্রে নেটওয়ার্কটা কেন দরকার। আর যারা Hacking শিখতে চাও বা সরি Hacking না, ethical hacking and cyber security, কারণ Hacking জিনিসটা খারাপ কিন্তু Cyber Security আর Ethical Hacking জিনিসটা কিন্তু খারাপ না, কারণ গভর্নমেন্ট এর জন্য হায়ার করে অ্যান্ড বিভিন্ন বড় বড় কোম্পানি সাইবার সিকিউরিটি রিসার্চারকে হায়ার করছে। যদি আমরা সেই জিনিসটা চ্যাট জিপিটিতে একটু দেখি যে ওকে, তো যেটা বললাম যে ethical hacker, right, IT companies, Google, Microsoft, Facebook, Amazon, এরা।
বিভিন্ন অ্যান্টিভাইরাস কোম্পানি, ব্যাংক। আচ্ছা, ব্যাংকের থেকে টাকা হ্যাক হয়, কিন্তু তাও ব্যাংক হ্যাকারকে হায়ার কেন করে বা এথিক্যাল হ্যাকারকে হায়ার কেন করে? কারণ তাদের সিকিউরিটি প্রোটোকলগুলোকে চেক করার জন্য। একজন ইথিক্যাল হ্যাকারই জানবে সেখানে কি কি ধরনের লুপহোল থাকতে পারে, আর সেগুলো টেস্ট করে তাদেরকে রিপোর্টগুলোকে সাবমিট করতে পারবে। Hospital, health care, government agency. Government agency দেখো কারা আছে: CBI, র, DRDO, NSA, FBI, e commerce platform, Amazon, Flipkart, Zomato, Swiggy. তো এরা হায়ার করে, তো বুঝতেই পারছো কারা হায়ার করছে আর সাইবার সিকিউরিটি বা এথিক্যাল হ্যাকারের দরকার কোথায় কোথায় রয়েছে। তো বেশি লেট করা তোমাদের ক্ষেত্রে ঠিক হবে না যারা মনে করছে সাইবার সিকিউরিটি শিখবে অ্যান্ড একটা গ্রেট ফিউচার রয়েছে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কারা হায়ার করছে। তো এই অপরচুনিটিটা কেউ মিস করো না, মিস করলে তোমাদেরই লস হবে। আর কি বলবো। তো যারা মনে করছে সাইবার সিকিউরিটি শিখবে অ্যান্ড এই ফিল্ডে কাজ করবে, আজকে এই কমেন্টে জানাতে পারো বা আমার ইনবক্সেও জানাতে পারো। আমি এই কোর্সগুলো করিয়ে থাকি, 6 মাসের কোর্স আর 3 মাসের কোর্সে ভর্তি চলছে, আর 1 তারিখ থেকে ক্লাস স্টার্ট হচ্ছে। যারা ক্লাসে জয়েন করবে তারা আমাকে কমেন্টে জানাতে পারো, ইনবক্সে জানাতে পারো, আদারওয়াইজ আমার ফোন নাম্বার আমার সোশ্যাল মিডিয়ায় রয়েছে, সেখানেও জানাতে পারো। তো টাটা।